আমাদের এই গোপালগঞ্জ এবং কোটালীপাড়ার যে একটা সীমানা, এই সীমানায় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আজম ভাই তার নিজের ব্যক্তিগত টাকা দিয়া শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর দুটা ফিলার রাস্তার দুই পাশে গাড়া হয়েছে। আমাদের একটা সীমানা, এই সীমানার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছবি রাতের অন্ধকারে কারা কোন ধরনের কোন দুষ্কৃতীর লোকজন আইসা এই ছবিটার উপর হামলা করছে আমরা জানি না এবং আমরা দেখতে পারি নাই। আমরা একটা কথা বলতে চাই, এদেশে দল করা কারো নিষেধ নাই, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু দ্বিতীয়বারে যদি কোনো রকমের আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের বঙ্গবন্ধুর উপরের কোনো কোনো কায়দায় যদি কোনো রকমের কোনো হামলা হয়, আমরা কিন্তু তার প্রতিবাদ করব এবং তার চরম সীমানায় আমরা পৌঁছে দেবো তাকে, যদি আমরা ধরতে পারি।